লিফটের আরবি কি হবে? তো লিফটকে আরবিতে দুইভাবে বলা হয়, একটা হচ্ছে আসানসির, আবার অন্যটা হচ্ছে মোসাদ। এর অর্থ হচ্ছে লিফট। আপনি যে কোনো একভাবে বললে সহজেই বুঝতে পারবেন, দুইটাই সঠিক। পাতলা পায়খানা, হজম হওয়া, এগুলাকে কি বলে? তো পাতলা পায়খানা অথবা পেট খারাপ হওয়া, এটাকে আরবিতে বলা হয় ইসহাল। আর হজম হওয়া, এটাকে আরবিতে বলা হয় ইয়াদ হম। এর অর্থ হচ্ছে হজম হওয়া। আমি তোমাকে মিস করব এবং আমি তোমাদেরকে মিস করব, এটার আরবি কি হবে? তো মিস করা, মনে করেন আমি তোমাকে মিস করব, এটার আরবি হবে আনা আশতাকলাক, আমি তোমাকে মিস করি, এটার অর্থ হচ্ছে করি। আর আপনি যখন ভবিষ্যৎ বাক্য বুঝাবেন তখন সেটা হবে আনা বাস্তাকলাক, যে আমি তোমাকে মিস করব। আর যদি বলেন যে একের অধিক, যে তোমাদেরকে মিস করব, সেটা হবে আনা বাস্তাক লাকুম, আমি তোমাদেরকে মিস করব। ভাই, লুগি আর আসলি আরবির বাংলা কি হবে? তো লুগি এটার অর্থ হচ্ছে যে সালাক, যে লোকগুলা সালাক এদেরকে বলা হয় লুগি। এগুলো কিন্তু আঞ্চলিক ভাষা, সৌদিরা লোকাল এটা ব্যবহার করে না, এটা অনেকে ব্যবহার করে কি আপনার হাদা কি এরকমভাবে বলে থাকে। আর আসলি, আসলি অর্থ হচ্ছে অরিজিনাল, ওইটাকে বলা হয় আসলি।
অরিজিনাল।